চৈত্র মাসের কৃষ্ণা ত্রয়োদশী তিথিতে পুণ্যার্থীরা ধর্মীয় রীতিনীতি মেনে বারুণী স্নান করেছেন। রাজ্যের সর্বত্রই এই চিত্র পরিলক্ষিত হয়েছে। চৈত্র মাসের কৃষ্ণা ত্রয়োদশী তিথিতে শতভিষা নক্ষত্র যোগ হলে সেই তিথি বারুণী নামে পরিচিত। এই তিথিতে স্নান করলে বহু শত সূর্যগ্রহণের জন্য গঙ্গা স্নানের যে ফল, সেই ফল লাভ করা যায়। হিমালয় কন্যা গঙ্গার অপর নাম বারুণী। বারুণী স্নান এখানে গঙ্গা স্নানেরই প্রতিরূপ। বাংলা সনের প্রতি চৈত্র মাসের শতভিষা নক্ষত্রযুক্ত মধু কৃষ্ণা ত্রয়োদশীতে এই স্নান অনুষ্ঠিত হয়। শাস্ত্র মতে এই স্নানটি বস্তুত হিন্দু ধর্মীয় একটি পুণ্য স্নান উৎসব। জীব জগতের পঙ্কের মধ্যে পথ চলতে গিয়ে পাপাচারে পূর্ণ ক্লেদাক্ত মনুষ্যকুল এই পুণ্য স্নানের মাধ্যমে পাপমুক্ত হয়। বৃহস্পতিবার বারুণী পুজো অনুষ্ঠিত হয়। এই দিন প্রতাপগড় হাওড়া নদীতে ভক্তরা স্নান করে পূর্বপুরুষের উদ্দেশ্যে পিণ্ডদান করেন। এক পুরোহিত এই বারুণী স্নানের বিষয়ে বিস্তারিত জানান।
এই যে গঙ্গা স্নান করতে, এটা হলো ঊনকোটি সূর্য গ্রহণ। এই যে গ্রহণগুলো হয়, এই গ্রহণের সময় এ পাপ হয়, এ পাপটি নাশ করানোর লেগা, এ পুণ্য কামনার্থে এই গঙ্গা স্নান করানো। এই বছরে একবার ওই মধুকৃষ্ণা ত্রয়োদশী পাওয়া যায়, এই তিথি আসলে ওই গঙ্গা স্নান হয়।